হ্যালো এভরিওয়ান, আজকের আমি বানাচ্ছি আচারি পুলি পিঠে। প্রথমে আচারি পুলি পিঠের আমি পুরটা বানিয়ে নিচ্ছি। প্রথমে দিলাম ননস্টিকের তাওয়াতে নারকেল আর নলেন গুড়, এটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার মেশাবো কিছুটা মাখা সন্দেশ আর দিলাম অল্প একটু নুন। এই পুরটা বানিয়ে রেখে দেওয়া যায় অনেক দিনের জন্য। এবার দিচ্ছি এলাচ ডাস্ট, ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার দিলাম একটু কনডেন্স মিল্ক। এইভাবে পুরটাকে আমি একদম রেডি করে নেব। রেডি করে এটাকে আমি একটা এয়ারটাইট কন্টেনারে অনেক দিন রেখে দিতে পারবো ফ্রিজের মধ্যে। ব্যাস, রেডি আমার আচারি পুলি পিঠের পুর। এটা দিয়ে পুলি পিঠে, পাটিসাপটা অনেক কিছুই তৈরি করা যায়। আমি পুরটাকে রেডি করে নিচ্ছি। এবার এটাকে ঠান্ডা হতে দেব। ওদিকে পুরটা যতক্ষণ ঠান্ডা হবে ততক্ষণ আমি চালের ডোটা বানিয়ে নেব। ননস্টিকের তাওয়াতে আমি 4 কাপ মতো চাল ডাস্ট নিয়েছিলাম। আমি এবারে নিয়েছি আতপ চাল। এটাকে একটু শুকনো ভেজে নিয়েছি, তাহলে ডোটা একটু নরম হয়। এবার নুন মেশালাম আর দিলাম একদম উষ্ণ গরম জল। দিয়ে আস্তে আস্তে স্প্যাচুলা করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। ফ্লেম কিন্তু বন্ধই ছিল যখন আমি ওই চালের গুঁড়োটা জল দিয়ে মাখছিলাম। এখন মোটামুটি হাতে সওয়া গরম, তাই আমি হাতে করে ডোটাকে একদম রেডি করে রেখে দেব। একটা ভেজা রুমালে ঢাকা দিয়ে একে রেখে দেব। ঘন্টাখানেকের মতো আমি রেখেছিলাম। ব্যাস, রেডি আমার পুলি পিঠের ডো। এবার আমি এটাকে পুর ভরব। দেখো কীরকম লেচি করে নিয়েছি, আশা করি সবাই জানে, এটা নতুন করে বলার কিছু নেই। ভেতরে আমি এবারে নারকেলের ওই পুরটাকে সুন্দর করে ভরে নিচ্ছি এবং মুখটাকে সিল করে দেবো। একটু ডিজাইন করে নেব যাতে দেখতে ভালো লাগে। ঠিক এইভাবে এক এক করে আমি সব পুলির পুরগুলো ভরে নেব। এই কাজটা করতে একটু সময় লাগে, আর আমি মোটামুটি একটু একটু করে পুরো কাজটা করেছি বলে আমার তেমন কোনো অসুবিধা হয়নি। সব কাজের ফাঁকে আমি এই আচারি পুলি পিঠেটা বানিয়ে নিয়েছিলাম।
আর একটা করে দেখাচ্ছি। এইভাবে পুরটা ভরে মুখটাকে আমি সিল করে দেব, যাতে কোনোভাবেই না নারকেলটা বেরিয়ে আসে। আর মুখটাতে একটু ডিজাইন করে নিচ্ছি, এতে দেখতে বেশ ভালো লাগে। এটি ঝাল ঝাল হবে এবং ভেতরে থাকবে মিষ্টি পুর, খেতে খুব ভালো লাগে। আমি এই পিঠেটা শিখেছি আমার বোনের শাশুড়ি মার কাছ থেকে। মাসিমা খুব ভালো পিঠে বানান, আমি ওনার থেকেই রেসিপিটা শিখেছি। এটা মূলত রামপুরহাটের দিকেই, অর্থাৎ বীরভূমের দিকের বিখ্যাত একটি পিঠে। এবার আমি গরম জলের মধ্যে একটু নুন দিয়ে দিয়েছিলাম। পুরো ফুটন্ত জলে এই পিঠেটাকে ছাড়তে হবে এবং তাতেই ও সেদ্ধ হয়ে যাবে। 3 থেকে 4 মিনিট ওকে ফুটতে দেব। এবার তুলে নিচ্ছি আমি। আর এদিকে বানিয়ে নিচ্ছি আর একটা মশলা, এটা ভাজা মশলা। শুকনো লঙ্কা দিয়েছি, তেজপাতা দিয়েছি, দিয়েছি বেশ করে মৌরি, জিরে আর ধনে। এটাকে আমি ভালো করে ভেজে নেব, শুকনো ভাজা মশলা হিসেবে তৈরি করে নেব। ব্যাস, ভাজা হয়ে গেছে। আমি একে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। কিছুটা সময় দেবো ওকে ঠান্ডা হতে, ততক্ষণ ননস্টিকের তাওয়াতে সর্ষের তেল দেব। এইবার দেখো কত কম তেলেই পিঠেটা হচ্ছে, ভাজা পিঠে অথচ তেল বেশি লাগবে না। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, সর্ষে ফোড়ন দিলাম 1 চামচ মতো, আর দিলাম একটু হলুদ। সর্ষেটা খুব ছিটছিল বলে আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। এবার ভালো করে মিশিয়ে পিঠেটা আমি দিয়ে দিচ্ছি। আঁচটাকে আমি একদম হাই ফ্লেম করে দেবো। পিঠেটাকে আমি ভালো করে এপিট ওপিট ভেজে নেব। দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা কালার এসছে হলুদ, আর গায়ে সর্ষে লেগে থাকবে। এবার এতে আমি ছড়িয়ে দিচ্ছি ভাজা মশলাটা, ওটা মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম। ব্যাস, একদম রেডি আমার আচারি পুলি পিঠে। ভাজা মশলা দিয়ে সঙ্গে সঙ্গে গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে, নাহলে কিন্তু তেতো হয়ে যাবে। তাহলে রেডি হয়ে গেল আমার আচারি পুলি পিঠে। তোমরা বাড়িতে একবার ট্রাই করো এবং জানিও কেমন লাগলো। খুব সিম্পল এই পুলি পিঠে বানাতে বেশি সময় লাগে না। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।